সোশ্যাল মিডিয়ায় নিজের বিয়ের কোনো ছবি এখনও শেয়ার করেনি দু হাজার চব্বিশ সালের জি টিভির সারেগামাপার রানার্স আপ subhashree debnath. তবে এরই মধ্যে সামনে আসে বিয়ের মিষ্টি কিছু মুহূর্ত, যার মধ্যে অন্যতম হল সিঁদুর দান। বিয়ের সবচেয়ে সুন্দর মুহূর্ত নিঃসন্দেহে এটি। সিঁদুর যেন কনের সম্পূর্ণ লুকই বদলে দেয়। সীমন্তিনী শুভশ্রীকে দেখে মুগ্ধ তার অনুরাগীরা। লাল বেনারসিতে সেজেছিলেন শুভশ্রী, সঙ্গে গা ভরা সোনার গয়না, মাথায় লাল রঙের লজ্জা বস্ত্র, কপালে খুব বেশি কলকা করেননি, ছিমছামি রেখেছিলেন সাজ। সিঁদুর পরানোর পর লাজে রাঙা হয়ে ওঠে নতুন বউয়ের মুখ। কনের সাজে শুভশ্রীর ছবি শেয়ার করে নিয়েছেন তার মেকআপ আর্টিস্ট। বড় কনে দুজনেই দুর্গাপুরের বাসিন্দা। সেখানেই আয়োজন করা হয়েছিল বিয়ের। ক্লাস ইলেভেনে শুভশ্রীর প্রথম আলাপ হয় বরের সঙ্গে, যদিও সেই সময় শুভজিৎ ক্লাস টুয়েলভে। একই কোচিংয়ে ফিজিক্স পড়তেন তারা। শুভজিৎ আর শুভশ্রীর বয়সের ব্যবধান মাত্র এক বছরের। ফিজিক্স ব্যাচেই জমেছিল দুজনের কেমিস্ট্রি, আর সেই যে হাত ধরেছিলেন একে অপরের তা ছাড়েননি এখনো। ক্লাস টুয়েলভের পর ইঞ্জিনিয়ারিং পাশ করে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেন শুভজিৎ। ইন্ডিগো বিমান সংস্থায় কর্মরত, ফ্লাইট ডিসপ্যাচারের কাজ করেন। সারেগামাপার মঞ্চেও উদযাপিত হয়েছিল শুভশ্রী আর শুভজিতের সম্পর্ক। গানের রিয়েলিটি শোতে এসেই একেবারে ফিল্মি কায়দায় প্রেমিকাকে প্রপোজ করেন শুভজিৎ। হ্যাঁ করতে দেরি করেননি শুভশ্রী। এমনকি শ্বশুরবাড়ির সঙ্গে গায়িকার ঘনিষ্ঠতা নজরে এসেছে সারেগামা পাতে থাকাকালীন। অডিশন রাউন্ডে শুভশ্রীকে সঙ্গ দিয়েছিলেন তার মণিমা, অর্থাৎ শাশুড়ি মা। বিয়ের সকালে লাল পাড়ের হলুদ শাড়ি পরেছিলেন subhashree debnath, সঙ্গে ফুলের গহনা।